বাহ, চমৎকার! এটা কি হলো? উনি কে হন আপনার?
আমার মেয়ে হয়, আমার মেয়ে।
তো মেয়ে ওয়েটিং কার্ড পেলো, আপনি পেলেন না। এই মুহূর্তে আপনার মনের অনুভূতি কি?
আমার মনের অনুভূতি, আমার মেয়ে পেয়েছে, তার মানে আমি নিজেও পেয়েছি।
তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ম্যাজিক বাউলিয়ানা 2025-এর ময়মনসিংহের প্রাইমারি অডিশন বুথের বাইরে। একে একে প্রতিযোগীরা ভেতরে যাচ্ছে, বিচারকদের মুখোমুখি হচ্ছেন এবং কেউ কেউ হাসি মুখে তো বের হয়ে আসছেন ওয়েটিং কার্ড হাতে, আবার কেউ কেউ মন খারাপ করে বিদায় নিচ্ছেন, কারণ তারা হয়তো তাদের আত্মবিশ্বাসের এবং সুরের ম্যাজিক দিয়ে আমাদের বিচারকদের মন আজকে জয় করতে পারেননি। কথা বলে নিতে চাই এমনই কিছু প্রতিযোগীদের সাথে। আমি বুঝতে পারছি যেহেতু আপনার হাতে ওয়েটিং কার্ড নেই, তার জন্য ফলাফলটা কি সেটা আমার জানা আছে, কিন্তু তারপরও একটু জানতে চাই ভেতরে বিচারকেরা আপনাকে কি বললেন?
ভিতরে বিচারকরা বলল যে ভালো হয়েছে, কিন্তু একটু একটু আপনার উচ্চারণের সমস্যা আছে, সামনের বার আসেন।
কত বছর ধরে আপনি সঙ্গীত চর্চায় আছেন?
আমি প্রায় 20 বছর যাবৎ সঙ্গীত চর্চায় আছি। তারপরেও আমার মেয়ের সাথে, মেয়ে যতদিন ধরে ভর্তি করছি আমি আমার মেয়ের পিছে লেগে আছি।
বাহ, চমৎকার! এটা কি হলো? উনি কে হন আপনার?
আমার মেয়ে হয়, আমার মেয়ে।
আপনি তো বললেন যে আপনি 20 বছর ধরে সঙ্গীত সাধনায় আছেন, এর মাঝখানে যখন মেয়েও সঙ্গীত চর্চায় ঢুকেছে তখন তার সাথে আপনি ছিলেন সঙ্গে সঙ্গে। তো মেয়ে ওয়েটিং কার্ড পেলো, আপনি পেলেন না। এই মুহূর্তে আপনার মনের অনুভূতি কি?
আমার মনের অনুভূতি, আমার মেয়ে পেয়েছে, তার মানে আমি নিজেও পেয়েছি। এতে আমি অনেক খুশি যে আমার মেয়ে পেয়েছে।
তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই, আগে নালিশ কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই।
মানে আপনি গাইছেন ভালো, আপনার চেষ্টাটা সুন্দর, ভোকালটাও সুন্দর, হ্যাঁ, কিন্তু সঠিকভাবে চর্চা করেন না, ক্লাসিক্যাল চর্চা করেন না, গুরুর কাছে নিয়মিত যান না, তাই না?
তোমার সনে প্রেম করিয়া।
গানের চর্চা ওইভাবে, যেহেতু আমি স্টুডেন্ট, ওইভাবে করা হয় না, তো এখন থেকে আরো ভালো করে চেষ্টা করে যাব। যেহেতু হারলে যে মানুষটা হারে সেখান থেকেই কিন্তু তার একটা অভিজ্ঞতা বাড়ে যে পরের বার হয়তো ভালো কিছু করব।
এটা একটা জনপ্রিয় মানে রিয়েলিটি শো। তো আমি এখানে আসছিলাম আমার স্বপ্ন পূরণের জন্য। তো আমি আমার আমার মতো করে আমি চেষ্টা করেছি, কিন্তু আমি এবার সিলেক্ট হতে পারি নাই। নেক্সট টাইম আমি আবার চেষ্টা করব।
আমার যা প্রস্তুতি ছিল তা পুরোটা আমি আসলে জাজদের সামনে পারফর্ম করতে পারিনি। আমার কিছু ল্যাকিংস ছিল, যে কারণে আসলে পারফরমেন্স ভালো হয়নি। তো জাজদের সিদ্ধান্তে আমি এ কারণেই হতাশ নই, আমার আরও ভালো করে প্রস্তুতি নেওয়া উচিত ছিল।
ভাব তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে।